Toyota Harrier এই গাড়িটা যদি আমি এক কথা বলি, suv সেগমেন্টের মধ্যে অন্যতম নাম করা একটা গাড়ি।
অরিজিনাল লাইট, প্রজেক্টর লাইট।
জাপানি কয়টা জাপানের আজকে নয় লাখ টাকার নিচে আট লাখ প্লাস দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে দশ লাখ না, সাড়ে নয় লাখ না, কিংবা নয় লাখও না, তারও নিচে দিব অ্যাসেসটা, তাই না?
নয় লাখ টাকার নিচে। জি
এছাড়া রয়েছে আপনাদের জন্য allion এ ফিফটিন, পেয়ে যাবেন হ্যারিয়ার গাড়ি। যারা নিতে চান ধৈর্য সহকারে দুইটা মিনিট ভিডিওটা দেখেন, আশা করা যায় চমৎকার কন্ডিশনে তিন তিনটা গাড়ি আজকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম তারিকুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কোনটা দিয়ে শুরু করবো আগে?
আজকে টয়োটা x corolla এসএসটা দিয়ে শুরু করবো।
এটা কত মডেল?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাদা রঙের গাড়ি, বারো সিরিয়াল।
জি
অনেক ভাইরা আছে যে টাকা ইনকাম করতে চায়, হয়তো অল্প কিছু টাকা আছে, ক্যাশটা আপনি ব্যবহার করতে চান, ভাড়ায় চালাতে চান গাড়ি, অথবা ভাড়ায় দিতে চান, অথবা পার্সোনাল ইউজ প্লাস ভাড়ায় চালাতে চান, ওই ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত গাড়ি হতে পারে এই গাড়িটা।
জি
সো এই গাড়িটা ওভারঅল যদি কন্ডিশনের কথা বলি, এক কথায় কেমন হবে?
এবং আলহামদুলিল্লাহ পুরো ফুল বাংলাদেশে চালাতে পারবেন, সারা বাংলাদেশে যেখানে ইচ্ছা সেখানেই চালাতে পারবেন।
মানে এরকম একটা ফিটনেস ইনশাআল্লাহ গাড়িতে পাবে। এটা পেপার ফুল আপডেট আছে, তাই না?
ফুল আপডেট পাবেন আলহামদুলিল্লাহ, গাড়ির কন্ডিশনও ভালো পাবেন এবং নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবেন, অ্যাভেলেবেল।
নাম নেম নেম ট্রান্সফারের বিষয়টা, চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চাক্কে চাক্কা একবারে নতুনের মতো।
চারটা চাকাই ফ্রেশ আছে ইনশাআল্লাহ, তাই না?
জি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র আছে।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাব, ইন্টেরিয়র সেগমেন্টটা দেখা। এই যে দেখেন, এটাতে কিন্তু ব্ল্যাক অ্যাশ এই দুইটা কম্বিনেশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি
আর পাশাপাশি সিট কভার গুলো নতুন করা হয়েছে, এটা কি আপনারা করে দিচ্ছেন?
জি সিট কভার আমরা ইনস্টল করছি,
সিলিংটাও কিন্তু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, মিডিয়া প্লেয়ার ইনস্টল আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, অল অপশন অটো, অটো গিয়ারের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আজকে নয় লাখ টাকার নিচে আট লাখ প্লাস দামে আপনারা পেয়ে যাচ্ছেন এনএনবি ভেহিকেল মার্ট থেকে। বা ইঞ্জিন রুমটা কি অবস্থা যদি একটু বনাতে উঠে দেখেন।
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। আমি একটু ইঞ্জিনটা খুলে দেখাই।
আমরা কিন্তু অলরেডি এনএনবি ভেহিকেল মার্টের পার্কিং এ আছি, কেননা মেন শোরুমে কিন্তু সর্বোচ্চ চারটা গাড়ি ভেবে রাখা যায়, তাই না?
জি,
সো এতগুলো গাড়ি কিন্তু আসলে রাখা সম্ভব না, দশ থেকে পনেরোটা গাড়ি অলমোস্ট থাকে ইনশাআল্লাহ। সো বাকি গাড়িগুলো কিন্তু এই পার্কিং থাকে।
এবং ইঞ্জিন কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ এবং ভিতরে বডিগুলো দেখেন একেবারে চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এবং যারা ভাড়া চালায়া টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আপনি এই গাড়িটা নিতেও পারেন।
এই গাড়িটা যদি নেয়, জি কত টাকা বাজেটে দিবেন এটা?
অনলি আট লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
এটা তো ফিক্স না, কথা বলা যাবে, অল্প কিছু হলে দাম কম বেশি।
জি, আস্কিং প্রাইস, আলোচনার সাথে কিছু কম হবে।
allion এ ফিফটিন পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইট, মডেল দু হাজার ছয়, রেজিস্ট্রেশন কত ভাই?
দুই হাজার আট সালে।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, প্রজেকশন লাইটের গাড়ি। চাকাগুলো কিন্তু খুবই চমৎকার আছে, পাল কালার পাচ্ছেন, গ্লাসগুলো ওকে, ইনটেক গ্লাস পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু নিকেল করা পেয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট ভিতরের দিকে যদি দেখায়, এটা কিন্তু all option auto, beige interior, wooden করা আছে, soft A C, media player install আছে এবং সত্যিকার অর্থে সিট কভার গুলো কিন্তু একদম ফ্রেশ আছে। আর সিলিংটাও কিন্তু খুবই চমৎকার, মানে নিয়ে আপাতত আর বেসিক কোনো কাজ নাই, যদি নিয়ে একদম রেডি কন্ডিশন পাচ্ছে।
এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, এখনো তেলে আছে, কিছু হয় নাই।
এখনো তেল আছে, সিএনজি এলপিজি হয় না। আচ্ছা, যদি একটু ইঞ্জিন রুমটা দেখান, দেখাই দিই দর্শকদের আমি। এই যে দেখেন এখনো পর্যন্ত কিন্তু শক অ্যাবজর্বার খুঁটি কিংবা মার্সেল এই পাশের অ্যাবজর্বার খুঁটিটা দুইটাই কিন্তু খুবই ভালো। ভিতরে কিন্তু আবার দেখেন ইঞ্জিনের যে কাভারগুলো আছে সেগুলো কিন্তু ফ্রেশ আছে। আবার এখানে কিন্তু এটা পেপারটাও আছে,
এবং লাইটের স্টিকারগুলো দেখেন, অরিজিনাল লাইট, projector light, originally heat proof গাড়ির সাথে।
জাপানি কয়টা জাপানের লাইটও আছে কিন্তু ইনশাল্লাহ। এত ফ্রেশ ইনশাল্লাহ যে গাড়িটা না দেখলে নিজ চোখে বিশ্বাস করতে পারবেন না। ভাইয়া কত টাকা দামে দিবেন এটা?
এটা আমাদের অনলি ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সাথে কিছু কমবে ইনশাল্লাহ।
ষোলো লাখ বিশ আস্কিং, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি,
হ্যারিয়ার এই গাড়িটা যদি আমি এক কথা বলি, suv সেগমেন্টের মধ্যে অন্যতম নাম করা একটা গাড়ি। কেন বললাম এটা? বাজেট অনুসারে অনেক কিছু এটা দিতে পারে যেটা অনেক গাড়িতে দেওয়া সম্ভব না।
যাদের স্বপ্ন আছে হ্যারিয়ার গাড়ি চালাবে এবং কম বাজেটের ভিতরে হ্যারিয়ার খুঁজছেন, তাদের জন্য হ্যারিয়ারটা নিয়ে আসছি, দুই হাজার পাঁচের মডেল গাড়ি
এটা কিন্তু cherry black colour, projection light, তেরো সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে। চাকাগুলো খুবই চমৎকার আছে। ইভেন আপনারা যদি দেখেন এটাতে কিন্তু থ্রি পার্ট সানরুফ পেয়ে যাচ্ছেন। অনেক ভাইরা আছে সামনে নির্বাচন, নির্বাচন একটা গাড়ি নেবেন, অনেকের আছে পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি লাগবে।
এবং সিট পাওয়ার সহ পাচ্ছেন এটা,
মানে আপনি যেই কাজে ইউজ করেন না কেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা ভালো কন্ডিশনের গাড়ি পাচ্ছেন, পাঁচ সিটের, সেটা নিঃসন্দেহে বলা চলে। সিট পাওয়ার সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগাড়িটা যদি পিছন দিকে দেখায়, দেখেন একটা মিডিয়াম সাইজের স্পয়লার ইনশাল্লাহ আছে। আর এটা যেহেতু হ্যারিয়ারের গাড়ি, জানেন যে পারফরমেন্সটা টপ নচ দিবে লেক্সাস এডিশনের।
এবং অরিজিনাল তেলের গাড়ি,
ভাইয়া বুট স্পেসটা তো মোটামুটি ভালোই জায়গা হবে, তাই না?
অনেক স্পেস, অনেক, চাইলে একজন এমনি ঘুমাইতে পারবো।
চাইলে তো চার পাঁচটা ব্যাগ এমনিতেই রাখা যাবে মাশাআল্লাহ। এমার্জেন্সি সিচুয়েশনে ব্যবহার করা সম্ভব।
জি
কারণ আপনি কক্সবাজার গেছেন, আপনি রুম পান নাই, এমার্জেন্সি সিচুয়েশনে এটাই ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ।
অবশ্যই। সিট পাওয়ারটা দেখাইছেন, সিট পাওয়ার আছে, সানরুফ আছে।
অবশ্যই এই যে দেখেন সিট পাওয়ার তো সিঙ্গেল নাকি দুইটাই?
জি না, সিঙ্গেল।
সিঙ্গেল, শুধু ড্রাইভিং সিটটাই পাওয়ার, অপোজিটেরটা না। তবে নিউ এডিশনে কিন্তু অপোজিটেরটাও পাওয়ার এসছে। ভাইয়া কত টাকা বাজেট এটা দেওয়া সম্ভব?
এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, আসলে আলোচনার সাথে কম হবে কিছু।
এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের রান্নাঘরের উল্টা পাশে আমাদের showroom N N B vehicle mart.
So দর্শকদের ধন্যবাদ, ভাইকে ধন্যবাদ। জাস্ট একটা কথা বলতে চাই, আসার নিজের মতো করে আগে গাড়িটা দেখেন, পছন্দ হলে দামাদামি করে কিনে নেবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।